চিৎকার মেরে কান্দার বলে, ওমর ফারুক রে, আমি ছিলাম অমুসলিম, আমি ছিলাম অমুসলিম, কত গালি দিছি, একটা গালির প্রতিবাদ দাও নাই, আর আজকে আমাদের নেতার বিরুদ্ধে কথা করলেই বিপদ। হযরত ওমর ফারুক যেমনি আমার নবী যেমনি জীবন যাপন করেছে, হযরত ওমর ফারুক ঠিক একইভাবে জীবন যাপন করার জন্য চেষ্টা করতেন। আল্লাহু আকবার বলেন। যা দেখ এক বুড়িমা বসে আছে, ডাকতে বলে, বুড়িমা তুমি গাছতলা বসে আছো, হাকিকতটা কি গো মা? বলে, বাবারে বসে থাকবো না কি করবো? কয়, মা গো তুমি এখানে বসে আছো? কয়, ক্ষুধার্ত অবস্থায় বসে আছি, আমি আর কি বলবো, বড় পড়া উমরের রাজ্যে বাস করি, সেই বড় পড়া উমর নাকি খেলাফত পেয়েছে, খলিফা হয়েছে, আমাদের খবর নেয় না, আমার খোঁজ খবর নেয় না। এইরকম গালিগালাজ শুরু করলো। উমরের হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে গালি দেয়। উমর ফারুক বলে, মা গো আপনি কি উমরে উমরে ফারুককে দেখছেন? কয়, না দেখি নাই, তবে ওর মতো একটা বাটপার যদি পাইতাম পিটাইতাম, এর মতো কাজ্জাবের মতো বেয়াদব, এর মতো খারাপ মানুষ আর জগতের মধ্যে নাই। উমরে ফারুক কয়, মা গো আপনি যাবেন কই? বলে, পাশের রাষ্ট্রে যাব, অন্য জায়গা মহল্লায় যাব। কয়, মা গো আপনার টুকলাটা আমার হাতের মধ্যে দেন। উমরে ফারুক মাথার মধ্যে নিলেন টুকলাটা। যিনি একজন প্রশাসক, বাদান ওই জামানার শাসক যিনি হলো খলিফা হযরত উমরে ফারুক। আর আমাদের এলাকার একজন মেম্বার হলে তার ভাবটা দেখলে একদম বাবা বোঝা যায়, ঠিক কি না? আরে উমরে ফারুকের মতো শাসক কি করলেন? বুড়ির টুকলাটা মাথার মধ্যে নিলেন, বুড়ি গালি দেয়, গালি দিতে দিতে যাই উমরের ওই বড় পড়া উমর কেন খলিফা হলো, এই লোকটা তো অনেক ভালো। বুড়িমা ডাক দে কয়, বলা পর বুড়িমা গো, ও বুড়িমা আমি তোমারে জানাই, উমরের পর এত রাগ কেন, এত রাখছো কেন বাবা? কয়, বাবারে কেন রাখছি, আমি বুড়া মানুষ, খবর টবর নেয় না, আমার খোঁজ খবর নেয় না, এই জন্য মনে বড় কষ্ট। এরে বুড়িমা তুমি উমরের পরে রাগ কাটলে তোমার কত টাকা লাগলে, কত কি পাইলে তুমি উমরের পরে রাগটা মিটে যাবে, কত সম্পদ পাইলে, কত টাকা পাইলে তুমি হযরত উমরের পরে রাগটা কমে যাবে। বুড়িমা কয়, বাবা টাকার দরকার নাই, তবে উমরের পাইলে আমি একটু পিটাইতাম। উমরে ফারুক এই কথা বলতে বলতে যখন যায়, হযরত আবু বকর ও বাবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও মুসলমান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুজন হঠাৎ করে হযরত উমরে ফারুকের সামনে দাঁড়িয়ে, হযরত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনেই বলে, খলিফা আমিনুল মুমিনিন আসসালামু আলাইকুম। যেই বলছে আসসালামু আলাইকুম, ওই বুড়িমা কয়, কারে আমিনুল মুমিনিন কয়? এইবার তাকায় বলে, হুজুর আপনি ভালো আছেন? কথা বলতেছেন। বুড়িমা তাকায় আছে, বলে বুড়িমা কয়, বাবা কারে কোষ আমিনুল মুমিনিন, এ তো আমার বোঝা টানার জন্য একটা গোলাম। কয়, বুড়িমা তুমি যার দে বোঝা টানাও, যার দে তুমি তোমার টোল টুকলা টানাও, ইনি কোনো সাধারণ মানুষ না, ইনি হলো মদিনার প্রশাসক শাসক, মদিনার প্রধানমন্ত্রী, ইনি হলো খলিফা হযরত ওমর ফারুক। এ দুনিয়ার মুসলমান, দিলের কান্না লাগা শুনে নাও, তুরস্কের মধ্যে যেমন শুরু হয়েছে, কদিন আগে ভূমি ধসে প্রায় চল্লিশ হাজারের উপরে মানুষ মারা গেছে। আজকের খবর শুনেছি দুপুর পর্যন্ত। তার মধ্যে আবার বন্যায় সমাগম শুরু করেছে। মুসলমান একটা বিপদের মরার উপরে আবার খাড়া। এই যে শুরু হয়েছে, এটা কিয়ামতের একটা আলামত। মানুষের উপরে একটার উপর একটা বিপদ আসবে। এই বিপদ একমাত্র কেটে উঠবে কারা? আল্লাহর মাহবুব, রাসূলের মাহবুব বান্দা, রাসূলের প্রেমিক যারা হবে, এরাই একমাত্র কামিয়াব হবে। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। এ দুনিয়ার যুবক বন্ধুরা শুনে নাও, এরও একটা কারণ আছে, দুর্নীতি আর দুর্নীতিবাজ, সন্ত্রাস, ঘুষখোর, গাঁজাখোর, মদখোর, নারীখোর, এগুলো বাদ দিলে দুনিয়ার মধ্যে মানুষের খুব অভাব। ঠিক কথা বলেন ঠিক? নবীজি বলছে কিয়ামতের যত আলামত, নবীজি বলছে কিয়ামতের আগে সত্তরটা আলামত হবে। এই সত্তরটা আলামতের অধিকাংশ প্রায় শুরু হয়ে গেছে, অধিকাংশ শেষ হয়ে গেছে। এর মধ্যে কয়েকটা বাদ আছে। একটা হযরত ঈসা আলাইহিস সালামের আগমন, হযরত ইমাম মেহেদী আলাইহিস সালামের আগমন, ইয়াজুজ মাজুজের আগমন, তিনটা ভূমিকম্প। মুসলমান শুনে নেন, শুধু শুনে নেন, এ দুনিয়ার মুসলমান, ও বাবারা একটু দিলের কান্ডা লাগা শোনো, আজকে কিন্তু অধিকাংশ ঘাট ও ঘাট হবে। যে চেয়ারের যোগ্য যে না, সেই চেয়ারের মধ্যে সে বসবে। আজকে মানব দুনিয়ার মধ্যে দানব হয়ে যাবে, মানব দানব রূপী হয়ে যাবে। মানুষের ভিতরে নিয়ে অহংকার বাস করবে, মানুষের ভিতরে কোনো মায়া মমতা থাকবে না, ভাইয়ের সঙ্গে ভাইয়ের কোনো বন্ধুতাই থাকবে না, বোনের সঙ্গে ভাইয়ের কোনো সম্পর্ক থাকবে না, মার সঙ্গে সন্তানের কোনো পরিচয় দেওয়া চলবে না। বাবা সন্তানকে হত্যা করবে, সন্তান বাবাকে হত্যা করবে, ভাই ভাইকে হত্যা করবে। ঠিক সেই জামানার মধ্যে আমরা এসে গেছি। জোরে বলেন ঠিক কিনা? এ দরদি বান্দারা শুনে নাও, দিলের কান্ডা লাগা শুনে নাও। এমন এমন আমাদের শাসকের দরকার, এমন বিচারকের দরকার। একটা কথা বলে আমি আলোচনা শুরু করব। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা, নবী যখন ইন্তেকাল করলেন, হযরতে আবু বকর যখন খেলাফতে বসলেন, কথাটা না বললে বুঝতে পারবে না নবীর প্রেমের কথাগুলো। হযরতে ওমর ফারুক হযরত আবু বকর চেয়ারের মধ্যে বসছে, হযরত ওমর আসিয়া দাঁড়ায়া হযরত আবু বকরের মুখের দিকে তাকায় আসি বাবু। আবু বকর ডাক দিয়ে বলে, ওমর, আমি খেলাফতে বসেছি, তুমি পছন্দ করতে পারো নাই, কারণ আমার নবীজি, আমার নবীজি তোমারও জামাই, আমারও জামাই। আবু বকরের কন্যা হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা, উমরের কন্যা হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। এর দুনিয়ার মুসলমান দিলের কান্না লাগে শুনে নাও। হযরত আবু বকর ডাকতে বলে, গো ওমর রে, আমার মন বলে রে, আমি আমি আবু বকর খেলাফতে বসেছি, তুমি মানতে পারো নাই। সবাই আমাকে সম্মতি দিয়ে এই চেয়ারখানা দান করেছি। তুমি আমি দেখছি, আমি যখন এই কুরসির মধ্যে বসেছি, তুমি আমার দিকে এক ধ্যানে এক জ্ঞানে তাকায় আছো। তোমার বলে, হুজুর আমি কেন আপনার দিকে তাকায় আছি আমি কেমনে বলবো? আমি আমার নবীর বিচ্ছেদ বেদনা সহ্য করতে পারি না। এ ভাই উমর, কি বলতে চাও তুমি, কি বলতে চাও? বলে, তুমি আমি যদি তুমি খেলাফত চাও তোমাকে এই চেয়ার আমি দিয়ে দিব। খাত্তাবের বেটা উমর, আমি চেয়ারের মুখাপেক্ষী নয়। আবু বকর বলার পর উমর বলে, ভাই আবু বকর রে, তুমি খেলাফত দিতে চাও, চেয়ার আমাকে দিতে চাও, তুমি এতই যদি পারো আমার নবীকে আমার বুকে ফিরাইয়া দাও। এ আলা হযরতের ভাইরা শুনে নে রে, নবীর প্রেমিকেরা শুনে নে রে, নবীর প্রেমিকেরা শুনে নে, আরে আল্লাহর প্রেমিকেরা শুনে নে। অত তোমার একটা চিৎকার দিয়ে কান্দে, ভাই আবু বকর রে, আমি কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, রাজত্ব চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না, একটা বার আমার নবীরে দাও, নবীরে দাও, আমি বাবি নবী ছাড়া বাঁচবো না। জোরে বলো আল্লাহু আকবার।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কুরআন সুন্নাহ জাতিকে।
এ নবী তোমার প্রেমে পাগল আমি, দিদার দাও তুমি পাগল আমি, নবী দিদার দাও তুমি পাগল আমি। এ নবী তোমার প্রেমে আশিক আমি, দিদার দাও তুমি পাগল আমি, বলো দিদার দাও তুমি পাগল। যখনই ওঠে মনে ওই হারানো ব্যথা, আশিক কেঁদে বসে দিশে হারায়া নবী। এ নবী তোমার প্রেমে পাগল আমি, দিদার দাও তুমি কাঁদি যে আমি, বলো দিদার দাও তুমি কাঁদি গো আমি নবী। মদিনাতে যাই কেমনে ভাবি আমি, দিদার দাও গো নবী, আমি পাপী, আমি পাপী। জোরে বলো মারহাবা। এ দুনিয়ার মুসলমান, আল্লাহর নবীর প্রেমে পাগল হলো হযরত ওমর ফারুক। ডাকতে বলে, আবু বকর রে, তুই যদি পারো আমার নবীর এনে দাও, আমি নবীর ডাকবো, নবীর ছাড়া আমার ভালো লাগে না রে। এ ভাই আবু বকর, তুমি তো অনেক কাছ থেকে নবীরে পাইছো, অনেক ভালোবাসো আমার নবীরে, আমি আমার নবীরে অনেক পরে পাইছি, আমার নবীরে তুমি ফিরাইয়া দাও, আমার বুকের মধ্যে ফিরাইয়া দাও। নবী বিনে আমি বাঁচতে পারি না, নবীরে চাই, নবীরে চাই। আমার আশেক ভাইরা এই জন্য সুন্নিরা নবীর জন্য পাগল, এই সুন্নি জনতা আজকে নবীর জন্য পাগল। কেন পাগল? আমার বাবারা, আমরা নবী নবী বলি, বাতিলদের মনে কষ্ট হয়, কারণ নবীর জন্য আমরা আমরা রাত্র জাগতে রাজি, নবীর জন্য মরতেও রাজি, নবীর জন্য বাঁচতেও রাজি। নবী হলো ইমানদারের জান। জোরে বলেন ঠিক কিনা? এ দরদি বন্ধুরা, নবী হলো ইমানদারের জান। যে কথা বলতেছিলাম শুনে নেন। এরপরে আসলো খলিফা বাদান হযরত উমর ফারুকের রাজ্য। হযরত উমর ফারুক যখন খেলাফত পাইলেন, আস্তে আস্তে রাতের অন্ধকারে রওনা হয়ে গেলেন। যায় দেখ এক বুড়িমা বসে আছে এক গাছতলায়। কেমন সাধক ছিলেন, কেমন বাদান শাসক ছিলেন। সাধক ছিলেন আমার আল্লাহ আল্লাহ রাসূলের শাসক ছিলেন তৎকালীন জামানার খোলাফায়ে রাশেদিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবা, এই কথাটা বলে আমি আলোচনা শুরু করব বলেছি, শুনে নেন। এরে যাইতে নবীর খাসলাতে, নবীর খাসলাতে, নবীর গুণে গুণান্বিত ছিল। আল্লাহু আকবার। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। অনেকে বলে নবীর খাসলাতে উমর ফারুক কেমন ছিল গো? হযরত উমর ফারুক যেমনি আমার নবী যেমনি জীবন যাপন করেছে, হযরত উমর ফারুক ঠিক একইভাবে জীবন যাপন করার জন্য চেষ্টা করতেন। আল্লাহু আকবার বলেন। যা দেখ এক বুড়িমা বসে আছে, ডাকতে বলে, বুড়িমা তুমি গাছতলা বসে আছো, হাকিকতটা কি গো মা? বলে, বাবারে বসে থাকবো না কি করবো? কয়, মা গো তুমি এখানে বসে আছো? কয়, ক্ষুধার্ত অবস্থায় বসে আছি, আমি আর কি বলবো, বড় পড়া উমরের রাজ্যে বাস করি, সেই বড় পড়া উমর নাকি খেলাফত পেয়েছে, খলিফা হয়েছে, আমাদের খবর নেয় না, আমার খোঁজ খবর নেয় না। এইরকম গালিগালাজ শুরু করলো। উমরের হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে গালি দেয়। উমর ফারুক বলে, মা গো আপনি কি উমরে উমরে ফারুককে দেখছেন? কয়, না দেখি নাই, তবে ওর মতো একটা বাটপার যদি পাইতাম পিটাইতাম, এর মতো কাচ্চাপের মতো বেয়াদব, এর মতো খারাপ মানুষ আর জগতের মধ্যে নাই। উমরে ফারুক কয়, মা গো আপনি যাবেন কই? বলে, পাশের রাষ্ট্রে যাব, অন্য যাব, মহল্লায় যাব। কয়, মা গো আপনার টুকলাটা আমার হাতের মধ্যে দেন। উমরে ফারুক মাথার মধ্যে নিলেন টুকলাটা। যিনি একজন প্রশাসক, বাদান ওই জামানার শাসক যিনি হলো খলিফা হযরত উমরে ফারুক। আর আমাদের এলাকার একজন মেম্বার হলে তার ভাবটা দেখলে একদম বাবা বোঝা যায়, ঠিক কিনা? আরে উমরে ফারুকের মতো শাসক কি করলেন? বুড়ির টুকলাটা মাথার মধ্যে নিলেন, বুড়ি গালি দেয়, গালি দিতে দিতে যাই উমরের ওই বড় বড় উমর কেন খলিফা হলো, এই লোকটা তো অনেক ভালো। বুড়িমা ডাক দে কয়, বলা পর বুড়িমা গো, ও বুড়িমা আমি তোমারে জানাই, উমরের পর এত রাগ কেন, এত রাখছো কেন বাবা? কয় বাবারে কেন রাখছি, আমি বুড়া মানুষ, খবর টবর নেয় না, আমার খোঁজ খবর নেয় না, এই জন্য মনে বড় কষ্ট। এরে বুড়িমা, তুমি উমরের পরে রাগ কাটলে তোমার কত টাকা লাগলে, কত কি পাইলে তুমি উমরের পরে রাগটা মিটে যাবে, কত সম্পদ পাইলে, কত টাকা পাইলে তুমি হযরত উমরের পরে রাগটা কমে যাবে? বুড়িমা কয় বাবা টাকার দরকার নাই, তবে উমরের পাইলে আমি একটু পিটাইতাম। উমরে ফারুক এই কথা বলতে বলতে যখন যায়, হযরত আবু বকর ও বাবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মুসলমান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুজন হঠাৎ করে হযরত উমরে ফারুকের সামনে দাঁড়িয়ে, হযরত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনেই বলে, খলিফা আমিনুল মুমিনিন আসসালামু আলাইকুম। যেই বলছে আসসালামু আলাইকুম, ওই বুড়িমা কয় কারে আমিনুল মুমিনিন কয়? এইবার তাকায় বলে হুজুর আপনি ভালো আছেন, কথা বলতেছেন। বুড়িমা তাকায় আছে, বলে বুড়িমা কয় বাবা কারে কোষ আমিনুল মুমিনিন, এ তো আমার বোঝা টানার জন্য একটা গোলাম। কয় বুড়িমা তুমি যার দে বোঝা টানাও, যার দে তুমি তোমার টোল টুপলা টানাও, ইনি কোনো সাধারণ মানুষ না, ইনি হলো মদিনার শাসক, মদিনার প্রধানমন্ত্রী, ইনি হলো খলিফা হযরত ওমর ফারুক। আরে বুড়ি চিৎকার মেরে কান্দার বলে ওমর ফারুক রে, আমি ছিলাম অমুসলিম, আমি ছিলাম অমুসলিম, কত গালি দিছি, একটা গালির প্রতিবাদ দাও নাই, আর আজকে আমাদের নেতার বিরুদ্ধে কথা করলেই বিপদ। চেয়ারম্যান চেয়ারম্যান চাল চুরি করে রাখছে, খাটের নিচে কোয়া যাবে না। চেয়ারম্যান তেল চুরি করে রাখছে, টেবিলের নিচে বলা যাবে না। কথা কয় না, রাগ করেননি? হ্যাঁ রাগ করনি। আহলে সুন্নাত ওয়াল জামাত যারা, আমরা মরতে রাজি নবীর জন্য, সত্য কথা বলতে রাজি নবীর জন্য। আজকে কত ত্রাণ চুরি করলো সিলেটের মানুষগুলো, পানির তলে ডুইবা গেছে, আর ত্রাণের টাকা চুরি কইরা বাড়ি গাড়ি করছে। জোরে কোন ঠিক কিনা? এ বাবা, এটা বলতে গেলেই দোষ, বলা যাবে না, বলা যাবে না, এর সেইতে কষ্ট আর থাকতে পারে না। হয়তো তোমারের মতো শাসকের দরকার। এই জন্য সুন্নি জামাতের কর্ণধাররা এই যে দেখেন বিনা স্বার্থে মানুষের সহযোগিতা করে, মানুষের পাশে দাঁড়ায়। আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধাররা জীবন দিয়ে বাজি রেখে মানুষের পাশে দাঁড়ায়, ইসলামের জন্য নিবেদিত। আল্লাহ যেন প্রতিটা বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের নাগরিককে আল্লাহ যেন উচ্চ মাকাম দান করে। জোরে জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন। এ দুনিয়ার মুসলমান শুনলাম, কেমন খলিফা ছিলেন হযরত উমর ফারুক। শুধু তাই নয়, এবার যাবে কোথায়? ও মুসলমান শুনে নাও, এমন শাসক কয়জন আছে গো, জেরুজালেমের দিকে রওনা হয়ে যাবে।
জেরুজালেমের দিকে রওনা হবে হযরত ওমর ফারুক কালেমার দাওয়াত দেওয়ার জন্য। সত্তর তালি একখানা কাপড় গায়ের মধ্যে, যিনি হলো শাসক তার গায়ের মধ্যে সত্তর তালি কাপড় গায়ে। আমার দেশের বাদান রে, আমরা একটু বাদান, আমাদের আমি ইন্ডিয়াতে গিয়েছি, দেখেছি বড় অফিসার বাইসাইকেল চালায়, হারকলের সাইকেল। আর আমার দেশের পিয়নের চাকরি করলে তার এসি গাড়ি লাগে রে। আমার দেশে বাজার একটু অফিসার হলে তার গাড়ি বাড়ি হয়, কই থেকে আসে না জনগণের টাকা চুরি করে। আগে এই চোরগুলো ধরার দরকার, জোরে বলেন ঠিক কিনা? রাগ করেন? আমি মনে করি অনেক কইতে পারবো হুজুর, মনে শিবির টিবির করেন। আরে বাদান শুই না লন, ইন্ডিয়াতে যায় দেখি একজন টিওন সাপ, একজন দেখলাম ম্যাজিস্ট্রেট, দুজনই আইছে হারকুলের সাইকেল, হাম্বল সাইকেল চালায়। আমি ছাত্রদের জিগাইলাম, বাবা ইনিকে? কয় উনি টিওনো। উনি কে? কয় উনি অফিসার। আমি আশ্চর্য হয়ে গেলাম, হারকুলের সাইকেল, লম্বা বড় সাইকেল চালায় আসছে। আমি শুনলাম বেতন কত? এক লক্ষের উপরে, এক লক্ষ টাকার উপরে বেতন যারা, তারা চালায় সাইকেল। আর আমার দেশে পিয়নের হয় বাড়ি গাড়ি। বাবারে আমার দেশে আজকে আমি বলবো, যারা আজকে বাদান রে, যারা আজকে আমাদের দুদক আছে, যারা এই দুদক কমিশনার যারা আছে, তাদের কাছে আমি একটা দাবি করব, এদেরকে চিহ্নিত করেন দেশকে বাঁচাতে হলে। আজকে দেশেরকে বাঁচাতে হলে আজকে বড় বড় লাঘব বোয়ালগুলো ধরেন। আজকে ওদের বাড়ি পাইলো কই, গাড়ি পাইলো কই? আজকে এদের কারণে আজকে হিরো আলমের মতো মানুষ চেয়ারে বসতে চায়। এর একটা কারণ হলো অযোগ্য মানুষ আজকে চেয়ারে বসতে চায়। চোর বাটপারগুলোর কারণে আজকে মানুষ সব চিন্তা করো, ওই জায়গাটা মজা আছে, ওই জায়গা খালি জাতি চায়। জোরে কন ঠিক কিনা? চিন্তা করে চুরি করলে জেলে যেতে হবে, ডাকাতি করলেই আমার খুন করবো, তো ওই চেয়ারটা ধরতে পারলে বাড়ি গাড়ি এমনি হইব, ওই চোর ধরা যাবে না। কথা কয় না কেন? এটা কিয়ামতের লক্ষণ। কথা কন না কেন? মমতাজ এমপি এটা এই কিয়ামতের লক্ষণ, হিরো আলম এমপিটা কিয়ামতের লক্ষণ। জোরে বলেন ঠিক কি না? এরা বানান নিজের নামটা কইতে পারে না। আমাদের দেশে অনেক অশিক্ষিত আলেম আজকে তারা বড় বড় ডিগ্রি নিয়ে কয় নবীদের ভুল আছে, আল্লাহর ভুল আছে, কোরআন শরীফের ভুল আছে। শুরু হয়েছে না? কথা কন না কেন? শুরু হয়েছে না? এ রাগ করেন আপনারা, রাগ করেন, শুরু হয়ে গেছে। এটা কিয়ামতের লক্ষণ। আপনারা মাহফিল দিচ্ছেন, ওদিকে জুলে পুরি একদল মরতেছে, তাই মাহফিলে ব্যবসা আছে। এমনি কেন তোমার মাহফিল দিচ্ছেন, নিশ্চিত ব্যবসা আছে, কন্ত দান বসাইছে। কথা কন না কেন? কথা কন না কেন? আমার বাবারা শুইনালান, হযরত ওমর ফারুক যখন যাবে কোথায় জেরুজালেমে, ওই বেঈমানদের দাওয়াত দেওয়ার জন্য উনি খাকি সত্তর তালে জামা গায়ের মধ্যে রওনা হয়ে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনের সামনে দাঁড়া বলে, হুজুর আপনি একটু ভালো জামা গায়ে দিতে হবে, অমুসলিমরা চাকচিক্য একটু পছন্দ করেন, আপনি ফকিরের হালাতে যান না, একটু ভালো কাপড় গায়ে দিয়ে যান। হযরত আলীর দিকে তাকায় বলে, আলী রে, ও আলী, তুমি কি আমার নবীর প্রেম থেকে সরাইতে চাও? আমার নবীর বাদশার বাদশা নবী আমার একটা কাপড় গায়ে দিত যার দাম ছিল বিয়াল্লিশ হাজার দেরহাম। পৃথিবীর মধ্যে কোন রাজা বাদশা পড়তে পারে নাই, এত দামি কাপড় পরতে পারে নাই। আবার নবীজি সত্তর তালে কাপড় গায়ে দিছে। কেন দিছে? হাকিকতটা আছে। আমার উম্মাত যারা গরিব হবে তারা যেন কষ্ট না পায়, আমার উম্মাত যারা কাপড় ফুটপাতে থাকবে, যারা টুকায় হবে তারা যেন কষ্ট না পায়। আমি নবী মাটি কাটলাম, আমি নবী বকরি চড়াইলাম, আমি নবী সত্তর তালে কাপড় গায়ে দিলাম, আমি নবী না খেয়ে পেটে পাথর বাঁধলাম, আমি নবী রাজত্বই করলাম। আমার বাদান বিয়াল্লিশ হাজার দেরহাম জামা, এত দামি কাপড় আমি নবী গায়ে দিছি। বড় লোক হইলে অহংকারের কিছু নয়, গরিব হলে দুঃখের কিছু নয়। এটা প্রমাণ দিছে আমার নবী রাহমাতুল লিল আলামিন। জোরে বলেন ঠিক কি না? রাহমাতুল লিল, আমি হলাম রহমতের আল্লাহ আর আপনি রহমতের নবী। সুতরাং তামাম পৃথিবীর রহমত যার হাতে দিলেন তিনি হলো নবীদের নবী রাহমাতুল লিল। আর একটু জোরে বলা যাবে? খুশি হন নাই? এই কুয়াশা তাড়াতাড়ি যা, বেশি ডিস্টার্ব করিস না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি যে কথা বলতেছিলাম দিলের কান্না লাগা শুইনালাম। হযরত উমর ফারুকের কথা বললেন, কেউ শুনলেন না। হযরত উমর ফারুকের চোখ দুটি দেখিয়া ভয় পেয়ে গেল। তারপর হযরত আলী বলে, আমাদের দ্বারাই কাজ হবে না, চলো যাই আম্মা জান আয়েশার কাছে বলি। আম্মা জান বললে হয়তো আম্মা জানের সাহস করে বলতে পারবে। আম্মা জানের কাছে গেলেন, আর আম্মা জানের সামনে যা হযরত উমর ফারুক বাজান যখন জেরুজালেম যাবে, আম্মা জানের সামনে যা হযরত উমর ফারুক বসে পড়লেন, হাঁটু গেড়ে বসে পড়লেন। আম্মা জানদের কত তাজিম করতেন, কত ভালোবাসতেন। বাজান হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনেই বসে আছে। বাবা ভালো করে শুনে নেন, ভালো করে জেনে নেন, দুজনেই বসে আছে। দুজনের সামনে যা হযরত উমর ফারুক এই কাপড় ছিঁড়া কাপড়টা গাইতে দাঁড়ায় রইলেন। বলে, আম্মা জান, আমি যাব জেরুজালেমে কালেমার দাওয়াত দিতে, আমার রাসূলুল্লাহ সত্য কালেমার দাওয়াতের জন্য যাব। এরে আম্মা জান ডাকতে বলেন, হাফসা, হযরত হাফসা বলে, আমার দ্বারাই সম্ভব নয়, আমি আমার আব্বা জানের চোখ দুটো দেখেছি, ভয় পেয়েছি, আমি বলতে পারবো না, থরথর করে কাঁপে। যে উমরকে দেখে আর মক্কা মদিনায় ভূমিকম্প পর্যন্ত হয় না, একদিন যখন ভূমিকম্প হওয়া শুরু হয়েছে, হযরত উমর খবর পাইলেন, লাঠি নিয়ে শুরু করছে তারা, ভূমিকম্পের দাবড় দিছে। সুবহানাল্লাহ বলেন। এই ভূমিকম্প তুরস্ক হলো না, এই ভূমিকম্প রাসূলের রওজা পাকে আসতেছিল। হযরত উমর যখন খবর পাইছে ভূমিকম্প হবে, লাঠি নিয়ে একবার দাঁড়ায়, তুই তোরে ফেসে ফেলাবো বাড়ি। আমার নবী শুয়ে রইছে, নাড়া দিলে আমার নবীর ঘুম ভেঙে যাবে না? দাঁড়া, দূর হ। ভূমিকম্প কয় উমর, আমি মাফ চাই, আমি জীবন হইতাম না, মদিনায় যাইতাম না, কারণ আমার নবী শুয়ে রয়েছে মদিনার বুকে, আর তুই ভূমিকম্প যখন নড়া দিবি আমার নবীর ঘুম ভেঙে যাবে, আমার নবীর কষ্ট হবে। সুতরাং যে মাটিতে আমার নবী শুয়ে আছে এই মাটিতে ভূমিকম্প হবে না। সুবহানাল্লাহ বলেন না। যে উমরে দেখলে শয়তান পালায়, ওই রাস্তায় যেত না। আমার বন্ধুরা শুনে নেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কি করলেন? এবার সামনে যে হাঁটুগুড়াতে বসে পড়লেন। হযরত হাফসা বলে, আব্বা জান, আমি একটা কথা বলতে চেয়েছিলাম কিন্তু আমি পারছি না, ভয়ে কাঁপতেছি, থরথর করে কাঁপছি। আম্মা জান আয়েশা বলে,